আজকের প্রথম প্রশ্ন, কোথায় 400 বছর বৃষ্টি হয়নি? এলাকোমা, করাচি, কেরালা, জয়পুর। সঠিক উত্তরটি হলো এলাকোমা। প্লাস্টিকের আবিষ্কার কত সালে হয়েছিল? 1908, 1902, 1907, 1909। সঠিক উত্তরটি হলো 1907। টাইটানিক 2 কত সালে চলাচল শুরু করবে? 2025, 2023, 2028, 2022। সঠিক উত্তরটি হলো 2022। সমুদ্রের জল থেকে মোট কত প্রকার লবণ পাওয়া যায়? 45, 47, 15, 25। সঠিক উত্তরটি হলো 47 প্রকার। পৃথিবীর শেষ স্বর্গ কোন দেশকে বলে? ভারত, জাপান, ভুটান, ইন্দোনেশিয়া। উত্তরটি হলো ইন্দোনেশিয়া। কোন পাখির কোনো ডানা থাকে না? কোকিল, কিউই, বাবুই, ডাহুক। সঠিক উত্তরটি হলো কিউই। কোন প্রাণী জল পান করে না? পিঁপড়ে, গন্ডার, কালো হরিণ, বাঘ। সঠিক উত্তরটি হলো কালো হরিণ। কোন রং দেখলে মানুষের খিদে বেড়ে যায়? নীল, কালো, সাদা, লাল। সঠিক উত্তরটি হলো লাল। একটি প্রজাপতি কতদিন বাঁচে? 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস।
সঠিক উত্তরটি হলো 2 মাস। আজকের শেষ প্রশ্ন, কোন দেশে ইঁদুর মারা অপরাধ? ভারত, মালদ্বীপ, ইরান, ভুটান। সঠিক উত্তরটি হলো মালদ্বীপ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।